আমরা মেলায় যাচ্ছি, সামনে একটা গাড়ি, অনেক ভিড়। বাজারে আমরা এখন, আমরা রাজউকে গিয়েছিলাম। আমার সাহিলের জন্য একটা স্পাইডারম্যান ব্যাগ নিয়ে আসছি।
আর ইউটিউবে যেটা ভিডিও ওটা 3 মিনিট 4 মিনিট। হ্যাঁ চলো বাবা, চলো।
রিক্সা ভাড়া দেওয়া হলো, আমরা মেলায় যাচ্ছি। ফুচকা বাদাম কিছু আছে, অনেক মানুষ এখানে। মেলার গেট দেখা যাচ্ছে, মেলার গেট।
সাদা সাদা আদর আদর।
এখন মেলায় ঢুকবো। ঝালমুড়ি আছে, ব্যানারীতে অনেক খেলনা পাওয়া যায়,
তোমার কথা বলতে হবে না, পরে বলবো।
পাওয়া যায়। বাদাম আছে, বাদাম, ফুটফুটি, আচার, এখানে অনেক কিছু পাওয়া যায়। ঝালমুড়ি, পাওয়া যায়। আমরা মেলায় প্রবেশ করলাম। অনেক খেলনা, বেলুন, নাগরদোলা আছে, এই নাগরদোলা, ঝালমুড়ি, পাওয়া যায়। আসতেছে। গরম গরম জিলাপি।
সুন্দর হয়েছে। সবাই দেখবে। নাগরদোলা আছে। হচ্ছে চিংড়ি মাছ। সাহিল, এই যে বাবা, তুমি ঘোড়ায় উঠবে?
উঠবে ওরা।
সাহিল, হ্যালো। সাহিল ঘোড়ায় উঠতে যাচ্ছে। সাহিল উঠাও নাইলে।
এটা উঠাবো? উঠবে না।
তুমি দেখো, দেখো, তুমি নিবা? আসো আসো, নিব। হুম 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 তুমি দেখো।
আচ্ছা, সামনে।
ট্রেন চলতেছে, ট্রেন যাবে কোথায়? বোঝে না। তুমি কানের জিনিস কিছু দেখো, তোমার ভিডিও করি।
এই যে বাবা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। সাদা ভেজে, সাদা ভেজে নাও। এই যে বাবা, আসো আসো আসো। হুম।
100, 100, 100।
হ্যাঁ, কিনে দিব, আসো।
বললাম তো কিনে দিব, তাড়াতাড়ি কিনে দাও। হ্যাঁ, তাড়াতাড়ি কিনে দিয়ে আসো।
কাটো, এখন একটু কাটো, এখন একটু কাটো।
বাবা, এটা কয় টাকা?
যাও কিনো।
যাও নাও। ওই আর তো টাকাটা দেখাও তো। কি খাবা? যাও আইসক্রিম নাও। বাবা, সাহিলের ভাগ্যে একটা হয়েছে। সাহিল, তুমি খুশি? হ্যাপি? সাদাব, তুমি খাবা? তুমি কি খাচ্ছ? সাহিল, হ্যালো বলো।
সাজ বানাইতেছে, কোনটা বানাইতাম খালা কোন?
দাঁড়াও।
হ্যাঁ, এটা বানাইবো। দেখেন কেউ বানাইতেছে, দেখে লাইবেন আর শিখে লাইবেন। মাঝে মাঝে করতে পারবেন, অল্প সময়ে করবেন। এই যে ডলা মারবেন আর গসা মারবেন, পাতলা মোটা রুটি হবে, আঁকা বাঁকা রুটি হবে, রুটির উপর ডিজাইন, গোল্ড গোল্ড কাটিং হবে, কাটা কাটা ডিজাইন হবে, মাঝে মাঝে করবেন। এই যে এইভাবে ধরবেন, ধরে অল্প কটা কুড়া দিবেন আর বসা দিবেন, 10 টাকা। এই যে ডাকনাটা খুললে উপর থেকে সোজা করে বসা একটা মার করবেন, যে ডাকনাটা সোজা করে বসা একটা চাপ দিবেন, চাপ মারবেন, চাপে চাপে ডিজাইন হবে, বেশি রুটি কেটে যাবে, হাতের কামনা চালু হবে। ঘন্টার কাজটা মিনিটে হবে, সেকেন্ডের কাজ সেকেন্ডে হবে। টান দিবেন, আরো চাপ দিবেন, টিপ দিবেন, হিট হবে, জাকি মারবেন লড়ে যাবে, টান দিবেন খুলে যাবে, সুন্দর একটা পিঠা হবে। ঘন্টার কাজ মিনিটে হবে, মিনিটের কাজ সেকেন্ডে হবে, সেকেন্ডের কাজ সেকেন্ডে হবে। মাঝে মাঝে করবেন, অল্প সময় করবেন, গল্প নয়, বাস্তবে দেখে যাবেন আর শিখে যাবেন। মাঝে মাঝে করে খাবেন, নিউ তেলে বেটে নেবেন, মসমসা পিঠা হবে, 10 টাকা পিস। এই যে কাটা পিঠা দিলাম।
হুম।
মামা দাও। চলো, ইয়া ইয়েস, আমরা বের হয়ে যাবো এখন।
বাসায় গিয়ে খাবো।
ইয়া।
মেলা মেলা মেলা, প্লাস্টিকের মালের মেলা। এটা নেবেন 10 টাকা, একদম 10 টাকা, ছোট বড় 10 টাকা, বাচ্চা 10 টাকা, ডিব্বা 10 টাকা, 10 টাকা, 10 টাকা, ব্রাশ নেন 10 টাকা, ছোট বড় 10 টাকা, বাচ্চাদের খেলনা 10 টাকা, মেলামিনের চামিচ নেন 10 টাকা, যেটা নেওয়া 10 টাকা, একদম 10 টাকা, ছোট বড় 10 টাকা, বাচ্চা 10 টাকা, কসমেটিক্স নেন 10 টাকা, যেটা নেওয়া 10 টাকা, একদম 10 টাকা।
সাহিল, এদিকে তাকাও।
না, এটা পিঙ্ক কালার।
সরিষা দিয়েছে, ম্যাগি মশলা, লবণ।
হ্যাঁ।
স্পেশাল 30 টাকা আর এমনি 20 টাকা খেতে।
সাহিল এখন। ইয়েস, কে খাবে ঝালমুড়ি?
ঝালমুড়ি।
খাও।
সরিষা বাটা দিয়ে ঝালমুড়ি।
খাও, বলো কেমন হয়েছে?
মজা।
মজা হয়েছে। হ্যাঁ।
হাওয়া উঠে পড়ে যাবে।
হাওয়া মিঠে পড়ে যাবে? পড়বে না, তুমি খাও। আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। অটোতে করে সাহিল শুধু হাওয়া মিঠাই খাচ্ছে। সবাই আমাদের ভিডিওটি দেখবেন, লাভ লাইক শেয়ার করে দিবেন। সবাই আমাদের ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করে দিবেন, ভালোবাসা দিবেন।
সাহিল, তুমি কি খাচ্ছ?
আমার ছোট ছোট পুচকু দুইটাকে ভালোবাসা দিবেন। আর আমাদের খিলখেত বর্ণরুপা মেলা হচ্ছে, সবাই ঘুরে আসবেন, দেখে আসবেন।
হাওয়া
হাওয়া মিঠাই খাওয়া শেষ তোমার?